হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে রমজান মোবারক। সবাই কেমন আছেন? আমি এখন দাঁড়িয়ে আছি ব্যস্ত শহর ইতালির মিলানে। তো ভাবলাম যে একটা ভিডিও দিই এবং আমার ফেসবুকে যারা আছে তাদের সাথে আমি শেয়ার করি। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, এটা হইতেছে যে আমি বলছিলাম যে ইতালিতে কাজের অভাব নেই, ইতালিতে কাজ আছে। তো আমি একটা জিনিস বলবো, এটা হইতেছে ইতালিতে কাজ আছে, অবশ্যই ইতালিতে কাজ আছে। যারা ইতালির বাইরে অন্য শহর আছেন আপনারা ঘুরে কিংবা এখানে আসেন, আসলে পরে দেখতে পারবেন ইতালিতে কিন্তু অনেক কাজ, মিলানেতে কাজ আছে। আর একটা জিনিস বলবো, যেটা হইতেছে যে ইতালিতে কিন্তু রুম পাওয়াটা খুব সংকট, মানে রুম পাওয়া যায় না। আপনারা যদি অবশ্যই এখানে আসেন কাজের জন্য, আপনার যদি রিলেটিভ যদি কোনো থাকে তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আগে আসবেন, যে এখানে কিন্তু রুম পাওয়াটা খুবই রুম পাওয়া যায় না। যে জিনিসটা হইতেছে এখানে রুম পাওয়াটা সংকট হয়ে গেছে, যে রুম পাওয়া যায় না। আপনারা অবশ্যই যদি আসেন তাহলে কাজের জন্য যদি আসেন বিভিন্ন দেশ থেকে, ইতালির বাইরে থেকে, ইতালির আউটসাইড থেকে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আপনার রিলেটিভ যারা আছে তাদের সাথে যোগাযোগ করে আসবেন, কারণ এখানে রুম পাওয়াটা খুব কঠিন হয়ে দাঁড়াতেছে, রুম পাওয়া যায় না। আর একটা জিনিস হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার ফেসবুকের পেজে কোথায় কোন দেশ থেকে দেখতেছেন, বাংলাদেশে কোন জেলা থেকে দেখতেছেন এবং বাইরের কোন দেশ থেকে, মিডল ইস্ট এবং ইউরোপের কোন দেশ থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমি যেন ভালো ভালো ভিডিও দিতে পারি অবশ্যই আপনারা পাশে থাকবেন। ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেবেন এবং আমাকে অনুপ্রেরণা করবেন যেন আমি ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আপনারা অবশ্যই মিলানে আসলে এই জায়গাটাতে ঘুরতে আসবেন, দমও খুব সুন্দর একটা জায়গা। টুরিস্ট বিভিন্ন দেশ থেকে এখানে আসে ঘোরার জন্য, অনেক টুরিস্ট আসে এই দেশে। তো আমার ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব যে আমি ভালো কিছু দেওয়ার জন্য, এবং আমি আগেই বলছিলাম যে আমি ইউরোপের ঐতিহাসিক নিয়ে তুলব ভিডিওর মাধ্যমে, সুন্দর সুন্দর জায়গা। এবং আপনারা এখানে আসলে এই মিলানে দমতে আসবেন, বাংলাদেশ থেকে যদি অবশ্যই আসেন ভিজিট ভিসা দমতে আসবেন, খুব সুন্দর জায়গা। নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে, আবারও নতুন ভিডিওর মাধ্যমে অন্য কিছু নিয়ে তুলবো। আজকের মতন এখানে রাখি, আসসালামু আলাইকুম।